হাই ফ্রেন্ডস, আমার নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. তো শুভ সকাল দিয়ে আজকে মিনি ব্লগটা স্টার্ট করছি। তো এখন আমি দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে উপযোজনা কেন্দ্রে। আর উপযোজনা কেন্দ্রে আজকে আমাদের ইষ্টভীতি নেওয়ার ডেট, আর আজকের দায়িত্বটা পুরোটাই আমি আমার নিজের মাথাতে নিয়ে রেখেছি কি আমি আজকের উপযোজনা কেন্দ্রের কাজটা নিজেই করব। তো দেখো প্রথমে চলে এসেছে উপযোজনা কেন্দ্রে, আর এটা ছিল আমার ফ্ল্যাটের নিচে। তো এখানে কাকিমাও ছিল, তার সাথে সাথে আমার বড় ছিল, বর কিছুক্ষণ ছিল, তারপরে পুরো কাজটা আমাকেই করতে হয়েছে। এখানে ইষ্টভীতি জমা নেওয়া, তার সাথে সাথে ইষ্টভীতির পুরো টাকা পয়সার হিসাব নিকাশ করে আমাকে আজকে আমাকে ব্যাংকে জমা দিতে হবে। তো আমি আজকে পুরো কাজটা নিজেই পুরোটাই কমপ্লিট করব বলে নিজেই স্থির করে নিয়েছিলাম। তো দেখো এখানে ব্যাংকে অনেকটাই লাইন, এখানে আমিও লাইন দিচ্ছি। আর দেখো আমারও কেমন চোখ মুখের অবস্থা হয়ে গেছে, যেহেতু সকাল থেকে না খাওয়া। তো তার সাথে সাথে আমি এখানে টাকা জমা দিয়ে আমি চলে গেলাম মন্দিরে। মন্দিরে গিয়ে মন্দিরে গিয়ে আমার যেসব কাগজপত্রগুলো ছিল সেগুলো সব জমা দিয়ে আজকের উপযোজনা কেন্দ্রের কাজ এখানে শেষ।